দুই হাজার একুশ সালের প্রথম দিন পর্যন্ত দেশের মোট বিদ্যুৎ উৎপাদন তেইশ হাজার মেগাওয়াট ছাড়িয়েছে। এতে করে শতভাগ বিদ্যুতায়নের পথে আরও এক ধাপ এগিয়ে গেছে বাংলাদেশ। সারা দেশের সব ঘরে বিদ্যুতায়নের ঘোষণা এখন সময়ের ব্যাপার মাত্র। এতে শতভাগ জনপদে বিদ্যুৎ পৌঁছে দেয়া দক্ষিণ এশিয়ায় প্রথম দেশ হতে যাচ্ছে বাংলাদেশ। এই তালিকায় ভারত ও পাকিস্তানের মতো দেশও বাংলাদেশের বহু পেছনে পড়ে আছে। স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার আগেই বাংলাদেশ এই মাইলফলক স্পর্শ করবে। প্রধানমন্ত্রী জ্বালানি বিষয়ক উপদেষ্টা ডক্টর তৌফিক ই এলাহী বলেন, দেশ স্বাধীন হওয়ার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাশিয়ার সহায়তায় দেশে বিদ্যুৎ খাত পুনর্গঠন করেন। এর ধারাবাহিকতা রক্ষা করে চলেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার হাত ধরেই বাংলাদেশ শতভাগ বিদ্যুতায়নের রেকর্ড করতে চলেছে। তিনি বলেন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি এসব প্রকল্প বন্ধ করে দেয়। ফলে দেশের মানুষ নতুন করে বিদ্যুতের সংকটে ভুগতে থাকে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় এসে বিদ্যুৎ খাত পুরোপুরি বদলে দেয়, যার ফল এই শতভাগ বিদ্যুতায়ন। আগামী মার্চের মধ্যে দেশের প্রতিটি ঘরে বিদ্যুতের আলো জ্বলবে।